আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য স্পেশাল, যারা মনে করতেছেন সনি টিভি কিনবেন, অথেন্টিক অরিজিনাল শোরুম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল। কারণ আজকে কিন্তু আমরা চলে আসলাম জেনারেল ইলেকট্রনিক্সে, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শাহিন ভাইকে। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। তো আশা করছি আপনার ভিউয়ার্সরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
সবাই ভালো আছে। সবাই আসলে আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চায়, সেটা হচ্ছে যে এটা হচ্ছে সনির অফিসিয়াল একটা শোরুম, যেখানে অফিসিয়াল টিভি পাওয়া যায় একদম,
জি ভাইয়া, প্লিজ। এক্স্যাক্টলি 100% অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্টগুলো আমি সেল করি।
এবং কপি বা 2 নম্বর প্রমাণ করতে পারলে হচ্ছে কয় লক্ষ টাকা ভাইয়া?
ভাইয়া আমার কিন্তু এই চ্যালেঞ্জটা একদম জন্মলগ্ন থেকেই আমাদের এই শোরুমের এই চ্যালেঞ্জটা।
হ্যাঁ
আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে, একদম অন ক্যামেরায় বলে দিচ্ছি।
হ্যাঁ, টিভি কেনা লাগবে না, জাস্ট প্রুফ করে 10 লক্ষ টাকা নিয়ে যান।
টিভি কেনা লাগবে না, যদি কারো হিম্মত থাকে, যদি কারো সাহস থাকে, বুকের পাটা থাকে, আইসা প্রমাণ করে দিয়ে যাবেন যে 2 নাম্বার প্রোডাক্ট, 10 লক্ষ টাকা পুরস্কার হিসাবে নিয়ে যাবেন, প্রোডাক্ট কেনা লাগবে না। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি, ওইটাও আমরা মাথা পেতে নিব ভাইয়া।
ভাইয়া জুলাই মাস চলে, টিভি প্রাইস কি বেড়ে গেছে?
ভাইয়া টিভির প্রাইস বাড়ে নাই ইনশাল্লাহ, আমি চেষ্টা করি প্রতিনিয়ত কিন্তু ডিসকাউন্ট রাখার, তো আজকেও কিন্তু সেই ধারাবাহিকতা ডিসকাউন্ট থাকবে।
আজকেও ডিসকাউন্ট থাকবে।
শপ নাম্বারটা একটু বলে দেই, আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের প্রাণ কেন্দ্র Dhaka জাতীয় স্টেডিয়াম Market, একদম বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আসলেই পেয়ে যাবেন।
শপের অ্যাড্রেসটা একটু বলে দেন। জি হ্যাঁ, আচ্ছা, এই যে হচ্ছে বাইতুল মোকাররম সচিবালয় বরাবর, এই যে 1 নম্বর গেট ঢুকলেই হচ্ছে হাতের বাই
সচিবালয়, হ্যাঁ সচিবালয় বরাবর, সচিবালয় বরাবর 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বায়ে 8-10টা শোরুমের পরেই আমাদের শোরুমটা, shop number 43, shop number 43, general electronics.
43 নম্বর দোকান, আর দোকানের নাম হচ্ছে জেনারেল electronics.
General Electronics. Video স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিলে আমরা ফোন কল রিসিভ করি। তো আজকে কিন্তু শুরু করব 43 থেকে।
মানে সনি কিন্তু 32 নাই এখন আর, না নাই, এখন হচ্ছে
সনির গুগল টিভি না 32 এখন করে না, অনেকে বিভ্রান্তিতে পড়ে যায়। সনির 32 কিন্তু বিগত এক বছর ধরে টোটালি বন্ধ, এখন হচ্ছে 43 ইঞ্চি থেকে শুরু।
টোটালি বন্ধ, রাইট? 43 থেকে শুরু, রাইট?
43 ইঞ্চি গুগল টিভি, যেটার মডেল নাম্বারটা আমি একটু দেখায় দেই। মডেল নাম্বারটা আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চেক করে নিতে হয় আমি একটু দেখায় দেই, কারণ অনেকে বলে যে ভাইয়া অরিজিনাল প্রোডাক্টটা আমরা চিনি না, তো তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা
এই যে দেখেন, এইখানে হেল্পে যাবেন, হেল্পে যাবেন, হেল্পে গেলে এটার আদ্যপান্ত সব চলে আসবে ভাইয়া।
আচ্ছা, হেল্পে যাব, ওকে,
আপনাকে দোকানদার একটা বলে আরেকটা ধরাই দিবে, সেই দিন শেষ।
সেদিন শেষ,
আপনি একটু সচেতন হবেন ইনশাল্লাহ, একটা বলে আরেকটা ধরাইতে পারবে না।
একদম
আরেকটা জিনিস হচ্ছে এখানে ব্রাভিয়া কথাটা প্রত্যেকটা টিভির পিছনে এরকম খোদাই করে লেখা থাকবে, ব্রাভিয়া কথাটা।
খোদাই করে লেখা আছে, ওকে
এই যে দেখেন এখানে মডেল নাম্বারটা দেওয়া থাকবে KD43X75K।
ওকে,
তারপর হচ্ছে সিরিয়াল নাম্বারটাও দেওয়া থাকবে, সিরিয়াল নাম্বারটাও দেওয়া থাকবে।
সিরিয়াল নাম্বারটাও দেওয়া থাকবে।
আমি একটু দেখাই দিচ্ছি, এই যে সিরিয়াল নাম্বার 8325663, এই সিরিয়ালটা টিভির পিছনে থাকবে এখানে।
আচ্ছা, এই যে পিছনেও থাকবে।
এই যে দেখেন সিরিয়ালটা, এই যে 8325663, এটা বক্সও থাকবে, আবার ওয়ারেন্টি কার্ডও থাকবে।
আচ্ছা, এটা কি বক্সও থাকবে?
এই যে দেখেন ওয়ারেন্টি কার্ডটাও কিন্তু আপনারা এরকম বুঝে নেবেন সনি স্মার্টের।
আচ্ছা
সনি স্মার্টটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
এই যে দেখেন, ওকে,
আর আপনারা যেটা অনেকেই কিন্তু এরকম কপি ওয়ারেন্টি কার্ড দিয়ে প্রোডাক্ট সেল করে, আপনারা এটা থেকে একটু সাবধান থাকবেন, কেয়ারফুল থাকবেন।
আচ্ছা
এটা হচ্ছে কপি ওয়ারেন্টি কার্ড আর এটা হচ্ছে অরিজিনাল সনির স্মার্টের ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, ওকে,
লেখা থাকবে smart technology BD limited, official distributor of Sony in Bangladesh.
Sony Bangladesh, okay,
এখানে কিন্তু আমাদের কোনো পার্সোনাল অ্যাড্রেস থাকবে না, আমাদের পার্সোনাল নাম্বারও থাকবে না। এই যে দেখেন, এটা কোম্পানির অফিসিয়াল যে কাস্টমার কেয়ার নাম্বার থাকবে 16743 অথবা এই তিনটা নাম্বার থাকবে।
একদম অফিসিয়াল যে শোরুম। ওকে ওকে ওকে,
আর এই মডেল নাম্বারটা এখানে থাকবে, এই যে মডেলটা, এই যে KD43175K warranty card, ওই মডেল নাম্বারটা থাকবে বারকোড সহ।
মডেল নাম্বারটা হচ্ছে বারকোড সহ। ওকে,
আর এই সিরিয়াল নাম্বারটাও থাকবে, এই সিরিয়াল নাম্বারটাও থাকবে এবং এইরকম তিনটা মডেল সিরিয়াল থাকবে, একটা রিমোটে যাবে, একটা অ্যাডাপ্টারে যাবে, আর একটা ক্যাশ মেমোতে যাবে।
আচ্ছা, ক্যাশ মেমোতে যাবে। ওকে, আচ্ছা,
রিমোট এবং অ্যাডাপ্টারেরও কিন্তু 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর টিভির হচ্ছে 2 বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর free service warranty.
service Warranty. Okay, আচ্ছা,
এইরকম সনি স্মার্ট টেকনোলজি হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর।
রাইট,
তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন।
ওকে,
তো এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি 58,000 টাকা ভাইয়া, 58,000।
আচ্ছা, এত ডিটেলস বলার কারণ হচ্ছে প্রত্যেকটা টিভিতে আমরা ইন ডিটেলস বলবো না, এটার কারণ হচ্ছে আমরা একটাতে একটু বলে দিই, এটা আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ বলবো না, হ্যাঁ শুরুতে বলে দেই। আর প্রত্যেকটা টিভির সাথে দুইটা করে রিমোট থাকবে, একটা করে ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি থাকবে।
আচ্ছা, এটা আসলে কি কাজে ব্যবহার হয়?
এটা হচ্ছে আপনার ওই যে আকাশে বজ্রপাত হয়, তারপরে বিদ্যুৎ ওঠানামা করে, বিদ্যুতের কারণে এবং আকাশে বজ্রপাতের কারণে টিভিগুলো জ্বলা যায়, পুইরা যায়, মাদারবোর্ড টিভির যন্ত্রাংশ পুইরা যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা
তখন এই ডিভাইসটা যদি আপনারা ইউজ করেন, এই গ্যাজেটটার কিন্তু একাধিক কাজ।
আচ্ছা,
আপনারা টিভির সাথে যে এই গ্যাজেটটা ইউজ করলে আপনার টিভি কিন্তু ইনশাল্লাহ বজ্রপাতে নষ্ট হবে না বা বিদ্যুৎ ওঠানামা করলে কোনো প্রবলেম হবে না।
ওঠানামা করলেও সমস্যা হবে না, রাইট,
এই গ্যাজেটটা ইউজ করলে আপনার টিভিটা 100% সুরক্ষিত থাকবে।
সুরক্ষিত থাকবে। ওকে, আচ্ছা
তো এই গ্যাজেটটা আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি প্রত্যেকটা টিভির সাথে।
আচ্ছা, তাহলে হ্যাঁ, হুম,
এরপরে সেম মডেল, এই যে দেখেন 50 ইঞ্চি, এটার সাথেও কিন্তু সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ড থাকবে।
ওয়ারেন্টি কার্ড থাকবে। ওকে,
হ্যাঁ, এরকম মডেল নাম্বারটা দেওয়া থাকবে KD50175K, আর এরকম স্টিকার দেওয়া থাকবে।
5K। ওকে, তিনটা বারকোড দেওয়া স্টিকার থাকবে।
হ্যাঁ, এটা আমরা অফারে দিচ্ছি 69,000 টাকা।
ওকে, আচ্ছা, সো এটা অফারে পড়তেছে 69,000 টাকা।
69,000 টাকা, দুইটা করে রিমোট থাকবে।
হ্যাঁ,
আর এই যে পাওয়ার স্টেবিলাইজার, ভোল্টেজ স্টেবিলাইজার, এই গ্যাজেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো থাকবে। ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে।
এইটা হচ্ছে ঠান্ডার প্রোটেক্টরও বলে অনেকে, অনেকে ভোল্টেজ স্টেবিলাইজারও বলে। তো প্রত্যেকটা টিভির সাথে এটা ফ্রি অফ কস্টে আমরা দিয়ে দিচ্ছি, ফ্রি গিফট হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা টিভির সাথে এটা ফ্রি থাকতেছে।
হ্যাঁ, 69,000 টাকা, 69,000 টাকা।
50 ইঞ্চি প্রাইস পড়তেছে 69,000 টাকা। ওকে, আচ্ছা
এবং 50 ইঞ্চি আরেকটা স্মার্ট টিভি, যেটা সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট আমাদের শোরুমে।
আচ্ছা, বেস্ট সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ, 50 ইঞ্চি মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 হাজার টাকা।
ওকে, 50 ইঞ্চি প্রাইস পড়তেছে মাত্র 60,000 টাকা।
এটার সাথেও কিন্তু ঠান্ডার প্রোটেক্টরের এই গ্যাজেটটা ফ্রি থাকবে।
ওকে ওকে, স্টেবিলাইজার যেটা
আমাদের লোক দিয়ে আপনাদের বাড়িতে এটা সেট আপ করে দিয়ে আসবো। এটা কিভাবে ইউজ করতে হয় এটা আমাদের লোকই সব করে দিবে।
সব করে দিয়ে আসবে।
হ্যাঁ, 59,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে আসাদ ভাই, এরপরে আমরা হচ্ছে 55-তে যাব।
55 ইঞ্চি, মানে 50-এর পরে হচ্ছে 55 ইঞ্চি, সেম মডেল।
55 সেম মডেল, ওই যে 43 আর 50-এর যেই মডেল, এটাও সেম মডেল, KD55X75K, মাত্র 79,000 টাকা। Google TV, Google Alexa, Google Alexa voice control, 79,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গুগল অ্যালেক্সা, এটা প্রাইস পড়তেছে হচ্ছে 79,000 টাকা,
হ্যাঁ, এটার সাথেও কিন্তু এই গ্যাজেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, স্টেবিলাইজার যেটা।
হ্যাঁ, স্টেবিলাইজার অথবা ঠান্ডার প্রোটেক্টর।
ওকে, ঠান্ডা প্রোটেক্টর। ওকে,
এরপরে 55-র যেটা লেটেস্ট মডেল,
মানে এটা যেটাতে হচ্ছে বর্ডার টর্ডার বা বেজেল টেজেল কিছুই নাই।
কিছুই নাই, সম্পূর্ণ আপনার একদম বেজেললেস।
আচ্ছা,
এবং এটাতে চমৎকার চমৎকার কিছু ফিচার আছে, যেমন আপনার এই টিভিটা ইউজ করতে কোনো রিমোট লাগবে না, একেবারে হাতের স্পর্শ ছাড়া আপনি মুখে যা বলবেন টিভি কাজ করবে।
রিমোট লাগবে না, মানে কথা শুনবে আর কি, রাইট।
হ্যাঁ, কথা শুনবে। এই যে দেখেন, আমি কিউআর করে দেখায় দেই, মানুষ যাতে বিভ্রান্তিতে না পড়ে।
আচ্ছা,
এই যে দেখেন, মোবাইলে আপনি স্ক্যানিং করে এই যে কিউআর, সাথে সাথে sonyasia.com চলে গেলাম, এইখানে আপনারা যাচাই বাছাই করে দিবেন।
হ্যাঁ, sonyasia.com। ওকে,
এই যে দেখেন, K55S30 মডেল, K55S30।
আচ্ছা, মানে এই মডেলটাই হচ্ছে ওয়েবসাইটে চলে আসছে,
এই যে সনির যদি অফিসিয়াল প্রোডাক্ট হয়, অথেন্টিক প্রোডাক্ট হয়, তাইলে আপনারা কিউআর করলে এরকম চলে আসবে, চলে আসবে।
চলে আসবে, রাইট। ওকে,
তো এইখানে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, কন্টাক্ট আছে যে এটা,
এই যে দেখেন, হ্যাঁ, কন্টাক্ট আছে যে এখানে সিস্টেম ইনফরমেশন চেক করে নিতে পারবেন। এই যে K55S30, এই যে সিরিয়াল চেক করে নেবেন।
আচ্ছা, serial number, model, software version, device ID সব কিছু আছে। ওকে
এই সিরিয়ালটা টিভির পিছনে থাকবে, টিভির বক্সেও থাকবে।
ওকে ওকে, প্রাইস দিবেন কত?
তো এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 টাকা,
এইটার সাথেও কিন্তু আপনারা এই যে ভোল্টেজ স্টেবিলাইজার বা ঠান্ডার প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাওয়া যাবে।
এটা আমরা ফ্রি গিফট হিসাবে কাস্টমারদের দিচ্ছি, যাতে টিভিটা নিয়ে অ্যাটলিস্ট 20-25 বছরের সমস্যা না হয়।
আচ্ছা,
এটা আপনার আকাশে বজ্রপাত হইলে এটা সেভ করবে, টিভিটাকে আপনার সুরক্ষিত রাখবে এবং বিদ্যুৎ ওঠানামা করলে আপনার টিভিটা, হ্যাঁ, টিভিটা 100% সেফ থাকবে।
সমস্যা না হয়, রাইট। আচ্ছা আচ্ছা, করলেও সেটার জন্য টিভি সেভ রাখবে। ওকে,
তারপরে 55-র মধ্যে কিন্তু আরো অনেক মডেল আছে, যেমন 55-র মধ্যে হ্যাঁ সবচাইতে বেশি ভেরিয়েশন।
55-র মধ্যে ভেরিয়েশন বেশি না? ওকে,
এই যে দেখেন X90L, এই যে XR সিরিজের একটু দেখায় দেন, Bravia XR full array LED, full array LED X90L।
X90L। ওকে, এই যে, আচ্ছা,
X90Lটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স 1,50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
1,50,000 টাকা X90L। ওকে,
এটা কিন্তু 120 হার্জের টিভি, যারা গেমিং টিভি, হ্যাঁ গেমার আছে তাদের জন্য বেস্ট অপশন।
মানে যারা গেমার আছে। ওকে
তারপরে 120 হার্জের আরেকটা আছে X85K, এটা নিতে পারবেন 1,05,000 টাকা।
ওকে, এটা প্রাইস
হ্যাঁ, তারপরে X80L, X80L মাত্র 98,000 টাকা, 98,000 টাকা, 2023-এর একটা মডেল।
1,05,000 টাকা। X8L। ওকে, এটা 98,000 টাকা। আচ্ছা, ওকে,
এরপরে আমরা দেখাবো 65 ইঞ্চি টিভি।
মানে 55-র পরে এখন হচ্ছে 10 ইঞ্চি বড়, 65 ইঞ্চি।
হ্যাঁ, 65 ইঞ্চি। তো প্রত্যেকটা টিভির সাথে কিন্তু এই গ্যাজেটটা আমরা ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছি।
ওকে, একদম ফ্রি সবার জন্য।
হ্যাঁ, একদম ফ্রি। 65 ইঞ্চি সবচাইতে দামি টিভি A80L OLED।
মানে এটা হচ্ছে OLED।
হ্যাঁ, এই যে দেখেন মডেলটা, ব্রাভিয়া XR OLED A80L, 3,40,000 টাকা একদম, 3,40,000 টাকা একদম fixed Special price.
ওকে, হ্যাঁ, 3,40,000 টাকা। প্রাইসটা হচ্ছে একদম special. ওকে, X90L।
তারপরে X90L, 2,10,000 টাকা।
ওকে, এটা হচ্ছে 2,10,000 টাকা, X90L।
X90L 2,10,000, হ্যাঁ, ফুল এরাই।
ওকে, আচ্ছা, ফুল এরাই।
তারপরে হচ্ছে হ্যাঁ 65-র মধ্যে আরেকটা একদম বাজেট ফ্রেন্ডলি ভাই, যেটা আমি বলি একদম জলের দামে ফলের রস, 1,15,000 টাকা।
ওকে, যার একটু সাইজ বড়, হ্যাঁ সাইজ বড় হবে, এটার সাথে ওইটা গিফট ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি গিফট থাকবে, ভোল্টেজ স্টেবিলাইজার, দুইটা করে রিমোট।
আচ্ছা, ওকে,
এটার অনেক কাজ, এটা নিয়ে ইউজ করবেন, টিভিটা সুরক্ষিত রাখবে আকাশে বজ্রপাত থেকে এবং বিদ্যুৎ ওঠানামা থেকে।
সুরক্ষিত থাকবে। ওকে, 1,15,000 টাকা, 65 ইঞ্চি।
1,15,000 টাকা। হ্যাঁ, 65 ইঞ্চি S30, হ্যাঁ 65 S30 একদম প্রিমিয়াম সেগমেন্টের চমৎকার একটা টিভি।
আচ্ছা, S30 যেটা ফুল স্ক্রিন,
যদি আমাদের শোরুমের প্রোডাক্ট কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
রেজলিউশন সেই
যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, কিউআর করে নিতে পারবেন, এই যে কিউআর করে নিতে পারবেন।
একদম কিউআর করে নিতে পারবে,
তারপর হচ্ছে আপনার সিস্টেম ইনফরমেশনে গেলে মডেলটা শো করবে।
মডেলটাও শো করবে।
1,30,000 টাকা মাত্র। তারপরে হচ্ছে আপনার 75, 1,85,000 টাকা মাত্র।
75 ইঞ্চি গুগল 4K, এটা প্রাইস পড়তেছে Google, মানে কথা শুনবে, কথা শুনবে।
গুগল 4K, remote লাগবে না ভাইয়া, রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন। হ্যাঁ, এবং ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে, দুইটা করে রিমোট থাকবে।
প্রাইস দিচ্ছেন ভাইয়া কত?
1,85,000 টাকা।
1,85,000 টাকা, 75 ইঞ্চি।
55 ওএলইডি প্রিমিয়াম সেগমেন্টের টিভি, দেখেন একদম পাতলা, আমার মোবাইলের চাইতো।
ভাই এটার একদম সেই কালার।
এটা যে কি জিনিস, এটা যারা ইউজার তারা আইসা বলবে যে আমাকে ওএলইডিটা দেন।
হ্যাঁ হ্যাঁ,
2,40,000 টাকা দাম, 2,40,000 টাকা।
এটার প্রাইস পড়বে 2,40,000 টাকা।
হ্যাঁ, আর একটা এই যে দেখেন 75 ইঞ্চি S30, হ্যাঁ S30 2,10,000 টাকা।
আচ্ছা, ওকে, 75 ইঞ্চি S30। ও আচ্ছা,
ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে, দুইটা করে রিমোট থাকবে।
ও এটা কালারটাও ভাই সেই।
ভোল্টেজ স্টেবিলাইজারটা বুঝে নেবেন ভিউয়ার্স, এই যে এই ভোল্টেজ স্টেবিলাইজারটা আলাদাভাবে কিনতে গেলে 2,500-3,000 টাকা দাম আছে।
আচ্ছা
তো এটা টিভির সাথে আমরা সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে দিচ্ছি 2,10,000 টাকা S30।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, প্রাইস পড়তেছে 2,10,000 টাকা, 75 ইঞ্চি,
হ্যাঁ, 75। এরপরে 85 আছে সেম মডেল।
মানে সেম মডেলের ভিতরে 85 ইঞ্চি।
হ্যাঁ, এই যে 85 ইঞ্চি, এটার সাথেও ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে ফ্রি, দুইটা করে রিমোট থাকবে।
ওকে, ও
85 ইঞ্চিটা রাখবো হচ্ছে 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
এটা প্রাইস পড়তেছে 3,20,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এবং 75, 85 বা 65 সেগমেন্টের মধ্যে সবচাইতে বেশি কালেকশন আমাদের, 3-4টা করে মডেল আছে।
সবচেয়ে বেশি কালেকশন, রাইট। ওকে ওকে, আচ্ছা,
প্রত্যেকটা টিভির সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বা ঠান্ডার প্রোটেক্টর, এই গ্যাজেটটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা আসাদ ভাই এই পর্যন্তই।
আচ্ছা, ওকে,
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ হয়তো আবার দেখা হবে।
আবার দেখা হবে। এবং যারা মনে করতেছিলেন 43 থেকে শুরু করে 85 ইঞ্চির ভিতরে যে মডেলটা পছন্দ, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন
যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে একদম home delivery, door to door অথবা কুরিয়ারে আমাদের দায়িত্বে। কুরিয়ারে নেওয়ার পথে যদি প্রোডাক্টের কোনো ক্ষতি হয়, ভাঙে ফাটে, সম্পূর্ণ লাইবিলিটিস আমাদের। আর আমাদের শপটা ভিজিট করতে হলে Dhaka জাতীয় stadium market, shop number 43।
Shop number 43। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর জেনারেল ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাই।